Good morning student. আজ আমরা আর একটা মজার খেলা খেলবো। ওই বলটা কে বালতির ভেতর ফেলতে পারো, কার নিশানা ভালো দেখা যাক। প্রদীপ তিনবার করে বলটা ছুঁড়বে বালতির ভেতর, কে কতবার ফেলতে পারো। ঠিক আছে, স্টার্ট। এবার দিয়ে দাও। হ্যাঁ, আবার বল দাও, ওকে দাও। বালতিটা আর একটু সরিয়ে দাও, বালতি যেখানে ছিল বল পড়ে সরে এসছে। হ্যাঁ, চলে এসো, তোমার তিনবার হয়ে গেছে, চলে এসো। সুনীল, বালতিটা ধরে বসো তো। বালতিতে ঢুকছিল কিন্তু প্রিয়াঙ্কার, একবার ঢুকেছিল, বালতিটা উল্টে গেছে। দাও, একে দাও, তানিয়াকে দাও, বল দাও। হলো না, হলো না। লাস্ট তানিয়া, তাও হলো না। সরে যাও তানিয়া, তিনবার হয়ে গেছে। হলো না, হলো না।
এই হলো না, এই হলো না, লাস্ট।
বলো না।
তাইলে কে ভরেছিল বালতির মধ্যে?
তুলি।
সুনীল। সুনীলের জন্য একটা জোরে হাততালি, সুনীলের জন্য একটা জোরে হাততালি। আর একবার কে ভরেছিল, পড়ে গেল, বালতি উল্টে গেল, কে? ও, তার জন্য একটা, প্রিয়াঙ্কার জন্য একটা হাততালি। হ্যাঁ, খেলতে ভালো লাগলো? হ্যাঁ, ঠিক আছে।